ফের হাতির তাণ্ডব উত্তর বাঁকুড়ার নিরিশা গ্রামে, ক্ষতিপূরণের দাবি ক্ষতিগ্রস্তদের। মঙ্গলবার রাতে দুটি হাতির দল উত্তর বাঁকুড়ার খাড়ারি গ্রাম পঞ্চায়েতের বড়জোড়া রেঞ্জের শীতলা বিটের অন্তর্গত নিরিশা গ্রামের বাসিন্দা অনন্ত লাইয়ের বাড়িতে তাণ্ডব চালায়। পাশাপাশি হামলা চালায় বাণীপ্রসাদ চট্টোপাধ্যায়ের ঘুমটিতেও। ঘটনার জেরে আতঙ্ক ছড়ায় গোটা এলাকায়। এরপর হাতিটিকে জঙ্গলেও পাঠানো হয়। ঘটনার বিষয়ে ক্ষতিগ্রস্ত বাড়ির বাসিন্দা উমা লাই জানান, কাল রাত্রে দুটো হাতি এসে ঘর পাঁচিল ভেঙে দিয়ে চলে যায়। রাত তখন প্রায় একটা। আমরা সবাই ঘুমোচ্ছিলাম, তবে ফরেস্ট ডিপার্টমেন্টের কেউ আসেনি। আমরা চাইছি যে ক্ষতি হয়েছে সেই ক্ষতিপূরণ করা হোক। অন্যদিকে হাতির তাণ্ডবে ঘুমটি ভেঙে যাওয়া বাণীপ্রসাদ চট্টোপাধ্যায় জানান, আগেও এরকম ঘটনা ঘটেছে, তবে তখন আমরা কোনো ক্ষতিপূরণ পাইনি। এবার চাইছি যেন ক্ষতিপূরণ করা হয়। বন দপ্তরের এক কর্মী এসে একটা ফর্ম দিয়ে গেছেন।
কালকে রাত্রেবেলা আহ, দুটো হাতি এসেছিল। দিয়ে হাতি, আমরা সব ঘুমোচ্ছিলাম অবশ্য, কিছু বুঝতে পারিনি। ভেতরে ফ্যান ট্যান চলছিল। দিয়ে হাতি এসে পরে এই গোটা ঘর টর ভেঙে টেঙে একাকার করে দিয়েছে। ওই ওই দেয়ালের ওপাশ দিয়ে ঢুকেছে।
আচ্ছা, আনুমানিক কটার সময়?
আমার মানে মোটামুটি একটা একটা দেড়টা নাগাদ হবে।
কতটা ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষয়ক্ষতি কতটা হয়েছে, এই যে যতটা দেখতে পাচ্ছেন, এই যে দেয়ালটা মোটামুটি প্রাচীরটা অনেকটাই ভেঙে দিয়েছে। আর এই গাড়ি টাড়িগুলো উম, ভেঙে দিয়ে তেবড়া তেবড়ি কিছু করে নাই। গাড়িটা টেনে এবার ভিতরে কি হয়েছে ঠিক বলতে পারছি না। আর এই যে রান্নাঘরটা, ছোটখাটো রান্নাঘর ছিল, সেখানটা একটু চাষ ফাচগুলো সব টেনে টুনে নামিয়ে দিয়ে, উপরে আহ, নারকেল গাছগুলো সব টেনে নামিয়ে, আর এদিকে উম, কাঁঠাল ছিল, কাঁঠাল মোটামুটি অনেকগুলোই কাঁঠাল ছিল, সেটা খেয়েছে।
আচ্ছা, ফরেস্ট ডিপার্টমেন্টের কোনো প্রতিনিধি এসেছিলেন?
ফরেস্ট ডিপার্টমেন্টের প্রতিনিধি কেউ আসেনি, তবে আমাদের গ্রামেরই একজন কাকা, উনি একটু ওইসব করেন, উনি এসেছিলেন, একটু দেখাশোনা করেছে, দিয়ে পরে একটু খবর খবরগুলো দিয়েছে। আর বাড়িতে এখন আপাতত আমি একা, বাড়িতে কেউ নেই।
কি চাইছেন?
চাইছি যে ক্ষয়ক্ষতিটা হয়েছে সেটা যদি দেয়া হয় তাহলে খুব ভালো হয়।
গত রাতে কালকে দেড়টার সময়তে দুটো হাতি এসে গোটা গ্রামে তাণ্ডব চালায়। তারপরে আমার একটা ছোট গুমটি আছে, সেই গুমটিটাতে ভেঙে পড়ে, সব মালপত্র ইয়ে করে নষ্ট করে দেয়। আমার আগেও একবার করেছিল, কিন্তু যে পরিমাণ খরচা সে পরিমাণ টাকা আমরা পাইনি। তা এটা ঠিকমতো ইয়ে করে যেন পাওয়া যায় তার চেষ্টা করব।
আচ্ছা, আহ, বন দপ্তরের পক্ষ থেকে কোনো প্রতিনিধি দল এসেছিলেন?
হ্যাঁ, এসছিল, বিট অফিসার এসছিল।
কি আশ্বাস দিয়েছে?
ও একটা ফর্ম দিয়ে গেছে শুধু, আর ওই জমা করতে বলেছে।
Bureau report, B N one Bangla.